ফেলে দেওয়া এই জিনিসটা যদি একবার তোমরা তোমাদের স্কিনের যত্নে ব্যবহার করে থাকো, দেখবে স্কিনের রং প্রায় দশ থেকে বারো পার্সেন্ট কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। এই যে চাল ধোয়া বা ভাতের যে মাড় আমরা ফেলে দিই, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য অত্যন্ত ভালো একটা জিনিস। কোরিয়ান স্কিন কেয়ারে কিন্তু এই রাইসের সমস্ত কিছু ইউজ করেই কিন্তু ওদের স্কিন এতটা সুন্দর, এতটা ফ্রেশ, এতটা উজ্জ্বল। তো এটা কিভাবে বানাবে চলো সেটাই তোমাদেরকে দেখাই। এখানে দেখো এক মুঠো পরিমাণে চাল নিয়েছি। সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভাত হয়, এক্সট্রা করে করার দরকার পড়বে না। যখনই ভাত হয়ে যাচ্ছে তখনই দেখবে যে মাঠটা রেডি হয়ে যায়, ওই মাঠটা তোমরা কিন্তু তুলে নিতে পারো। কোরিয়ানদের স্কিন এত ফেয়ার, এত সুন্দর, এত টান টান, তার রিজন হচ্ছে এই রাইস। রাইসের সমস্ত প্রোডাক্ট কিন্তু ওরা ইউজ করে, আর যে কারণে কিন্তু ওদের স্কিন এত উজ্জ্বল। এই জলে ভিটামিন বি মানে চাল ধোয়া এই যে জল বা এই যে ভাতের মাড় যেটাকে আমরা বলে থাকি, এই ভাতের মাড় মানে চাল ধোয়া জল নয়, ভাতের মাড়, এটাতে থাকে vitamin B, vitamin C, mineral, এখানে থাকে অ্যামাইনো অ্যাসিড প্রচুর পরিমাণে, যেটা আমাদের স্কিনের জন্য অত্যন্ত ভালো, স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের ইয়াংনেসটাকে ধরে রাখে বহু দিন। আর যাদের স্কিন অনেক বেশি ডাল হয়ে গেছে, মানে উজ্জ্বলতা নেই, তারা কিন্তু অবশ্যই সাত দিন টানা এটাকে দুই থেকে তিনবার ইউজ করতে থাকো, তোমরা নিশ্চয়ই তোমাদের চেঞ্জেস বুঝতে পারবে। এই যে জলটাকে মানে মাঠটাকে আমি এখানে তুলে নিয়েছি, এটা কিন্তু বেশি ঠিক হবে না, একটু এরকম পাতলা থাকবে। এটাকে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পরে এর মধ্যে দিতে হবে গ্লিসারিন। যেহেতু এখন উইন্টার সিজন আসছে, সেক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই তোমরা গ্লিসারিনটা ব্যবহার করবে। কয়েক ড্রপ বা ওয়ান টিস্পুন এখানে কিন্তু তোমরা গ্লিসারিন নিয়ে নিতে পারো। আর এই গ্লিসারিনও কিন্তু আমাদের স্কিনকে সফট, ইয়াং এবং সাথে কিন্তু নারিশমেন্ট করতে সাহায্য করে থাকে। যে কোনো ব্র্যান্ডের গ্লিসারিন তোমরা কিন্তু এখানে ইউজ করতে পারো। এবার এই সামান্য দুটো জিনিস, একদম ঘরে থাকা দুটো জিনিস দিয়ে কিন্তু তোমরা তোমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, যেটাকে বলা হয় হেলদি স্কিন, হেলদি স্কিন করতে পারো। এরকম একটা কন্টেনারে এবার আমি ট্রান্সফার করে নেব। তোমাদের যাদের কাছে এরকম কন্টেনার নেই, তোমরা অনেকেই বলো দিদি স্প্রে বটল নেই, তাহলে কি করব। কিছুই নয়, বাটিতে ওইভাবে রেখে দেবে, ওখানে শুধু একটু তুলো দিয়ে বা হাতে করে দুই হাতে নিয়ে সেটাকেই মুখে এখানে লাগিয়ে নেবে। দেখো লাগানোর প্রসেসটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। জাস্ট মুখটাকে ক্লিন রাখবে, রাখার পরে যেমন আমরা টোনার ইউজ করি না, সেই টোনারের মতো এটাকে ইউজ করব। এত সুন্দর একটা স্মেল আসবে যে তোমরা বুঝতেই পারবে না এটা ভাতের মাড়। সমস্ত ফ্রেশ মুখে এভাবে তোমরা অ্যাপ্লাই করবে। স্প্রে বটল হলে খুব হালকা বার হয়, আর যদি তোমরা মনে করো কটনের তুলো দিয়ে করে নেবে, তাহলে কিন্তু দেখবে এক থেকে দুইবার কটনটাকে জাস্ট ওই জলে ট্যাপ করে এখানে ইউজ করবে। এটাকে এভাবে ফ্রিজেও রাখতে পারো বা নর্মালি রাখতে পারো। সবথেকে ভালো হয় এভাবে একটা কন্টেনারের মধ্যে রেখে এয়ারটাইট করে ফ্রিজে রেখে দিতে। প্রায় এটা সাত দিন টানা তোমরা ব্যবহার করো আর তারপরে রেজাল্ট দেখতে পাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে এখানে টোনারটা ইউজ করেছি। যখনই তোমরা যে কোনো টোনার ইউজ করো একটু পর্যাপ্ত পরিমাণে ইউজ করো, মানে এমনভাবে ইউজ করবে যেন স্কিনটা পুরো ভিজে যায়। দেখতে পাচ্ছ এই জায়গাটা শুকনো আছে, মানে পুরো সম্পূর্ণ স্কিনটা যেন ভিজে যায় এমনভাবে কিন্তু তোমাদের এটা অ্যাপ্লাই করতে হবে। এটা অ্যাপ্লাই নিয়মও বলে দিলাম, আর কতদিন স্টোর করতে পারবে সেটাও কিন্তু তোমাদের বলে দিলাম। তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি কতদিন রাখবো, কিভাবে রাখবো। এটাকে সাত দিন টানা দিনের একবার, রাতে একবার বা সকালের দিকে একবার, যখনই মুখ ধোবে তখনই এই টোনারটা কিন্তু তোমরা ইউজ করবে। দেখতে পাচ্ছ আমার মুখে কিন্তু কোনো ধরনের কোনো মেকআপ নেই, জাস্ট তোমাদের একবার হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার কিন্তু এই ফ্রেশ মুখে টোনারটা দিয়েছে, আর টোনারটা কত তাড়াতাড়ি অ্যাবজর্ব করে গেছে দেখবে। আর স্কিনের মধ্যে দেখবে ইনস্ট্যান্ট একটা উজ্জ্বলতা, আর এটা ব্যবহার করার পরে কিন্তু তোমাদের স্কিন উজ্জ্বল হয়ে উঠবে, ইয়াং হয়ে উঠবে, গ্লো আসবে দিনে দিনে কিন্তু তোমাদের স্কিনে। এটাকে এভাবে আমরা স্টোর করে রেখে দেবো টানা সাত দিন, তিন থেকে চারবার এটা কিন্তু তোমরা ইউজ করবে।